আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিশ দিনে তুমি কিভাবে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্র্যাক করতে পারো সেটা নিয়ে আজকে আলোচনা করব। দেখো, তোমাদের হাতে কিন্তু সময় যত সময় থাক না কেন তোমাদের আলটিমেটলি পড়াশোনা হচ্ছে না বলে আমি ধরে নিচ্ছি। শেষ মুহূর্তে যেহেতু ভিডিওতে আসছো, সো তোমার পড়াশোনার কোনো গতিধারা, কোনো সিনক্রোনাইজেশন, কোনো সিকোয়েন্স এই মুহূর্তে তুমি মেনটেন করতে পারতেছো না, এটা আমি শিওর। সো সেই জিনিসটা মাথায় রেখে তুমি এই মুহূর্ত থেকে কিভাবে পড়াশোনায় ফোকাস আনতে পারো এবং সেই অনুযায়ী তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য কিভাবে আলাদা স্পেশালভাবে প্রস্তুতি নিতে পারো যাতে করে একটা সিট কনফার্ম হয়, সেটা নিয়ে আলোচনা করব। ওকে, আচ্ছা, ফার্স্ট অফ অল আমি তোমাকে একটা জিনিস খেয়াল করাই। দেখো, তুমি হচ্ছে এই এই জায়গাটাতে আসো এবং তোমার সাথে অন্যান্য ফ্রেন্ড যারা রেগুলার পড়াশোনা করতেছে, যারা রেগুলারিটি মেনটেন করতেছে, তারা হচ্ছে এই জায়গাটাতে। অর্থাৎ তুমি তাদের থেকে এই এতটুকু জায়গা পিছনে আসো, তাই না? এটা যদি রাজশাহী বিশ্ববিদ্যালয় হয় তাহলে তুমি দেখো অনেক পিছনে আছো, তাই না? ধরো তুমি এস ওয়ান দূরত্বে আসো আর তোমার ফ্রেন্ডটা হচ্ছে জাস্ট এস টু দূরত্ব গেলেই সে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্র্যাক করে ফেলতে পারবে, তাই না? তো এই মুহূর্তে খেয়াল করো, তোমার যাওয়া লাগবে হচ্ছে S one plus S two, আর তোমার ফ্রেন্ডের যাওয়া লাগবে এস টু। That means তোমার একটু পরিশ্রম বেশি করা লাগবে। আমি কি সোজা বাংলায় বুঝাইতে পারছি? পরিশ্রমটুকু তুমি করতে হবে। এই যে মাঝখানে আঁকা বাঁকা জিনিসগুলো দেখাইছি, এগুলো আসলে কিভাবে তুমি প্রসেসটা থাকবে সেটা বোঝাচ্ছি। আর পরিশ্রমটুকু যে করতে হবে এটা হচ্ছে একদম ইন জেনারেল ওয়েতে বলা। তুমি যেই পজিশনে থাকো এই মুহূর্তে তোমাকে ওই পরিশ্রমটুকু করার মাইন্ডসেট আগে তৈরি করে নিতে হবে। স্পেশাল টিপ টিপস আরেকটা দিয়ে শুরু করি। দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য এটা অনেক বেশি কাজে দেয়। কি সেটা? দেখো, তুমি মনে করো যে কিছু কোয়েশ্চেন থাকে না, মনে করো যে ফিফটি ফিফটি পার্সেন্ট চান্সেস থাকে। যেহেতু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মাত্র আশিটা কোয়েশ্চেন, প্রতিটার মান হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ করে এবং নেগেটিভ হচ্ছে পয়েন্ট টু ফাইভ, তাই না? তাহলে চারটা চারটা ভুল গেলে একটা কাটা যায়। সো that means এই জায়গায় কিছু কিছু ব্যাপার স্যাপার আছে বোঝার জন্য, টিপস খাটায় পড়তে হবে এই জায়গাটাতে। এবং পরীক্ষার হলে এই ধরনের ট্রিক্স খাটাইলে কিন্তু চান্সটা অনেকাংশে নিশ্চিত হয়ে যায়। দেখো, পঞ্চাশ পঞ্চাশ পার্সেন্ট যেগুলোতে সিউরিটি আছে, মনে করো যে তোমার আটটা এরকম আছে, আটটা কোয়েশ্চেন তুমি ফিফটি ফিফটি পার্সেন্ট সিউরিটি আছে, তুমি পারবা কিংবা পারবা না। ওকে, তার মধ্যে তোমার লাক যদি খুব একটা খারাপ হয় তাহলে ধরে নিব যে তোমার চারটাই ভুল হয়েছে, যে ফিফটি পার্সেন্ট তুমি দাগাইছিলা, বুঝছো? তো চারটা যদি ভুল যায় তাহলে আলটিমেটলি তোমার পয়েন্ট টু ফাইভ অর্থাৎ একটা আর ওইদিকে চারটা, পাঁচটা হচ্ছে তোমার টোটাল ভুল যাচ্ছে। তার মানে বাকি আরও তিনটা তোমার শিওর হচ্ছে। তো বাকি তিনটা into one point two five, তার মানে এটা হচ্ছে three point seven five. Still তোমার মার্ক কিন্তু পজিটিভ থাকতেছে। সো রাজশাহী বিশ্ববিদ্যালয় এটা অনেক ভালো কাজে দেয়, তুমি এই টিপসটা কাজে লাগাইতে পারো। অ্যাটলিস্ট নেগেটিভ খাওয়ার ভয়ে তুমি যেগুলো ফিফটি ফিফটি পার্সেন্ট ওগুলো তুমি মিস দিয়ে আইসো না, বুঝছো? তোমার যদি আটটা বা দশটা এরকম থাকে সবগুলো দাগায় দিয়ে আসবা। ওকে, আচ্ছা, তো এখন এই প্রসেসটুকু কি হবে, প্রসেসটুকু আমি তোমাকে একটু বলে দিচ্ছি, খেয়াল করো।
প্রথমত হচ্ছে যে physics, কেমিস্ট্রি, math এবং biology. আমি ধরে নিচ্ছি তুমি যে এই এই কম্বিনেশনে তুমি দাগাবা, সাথে হচ্ছে আইসিটি। তো আইসিটির পাঁচ মার্কের জন্য তুমি মোটামুটি আমি বলবো যে জাস্ট বিগত বছরের কোয়েশ্চেন তুমি সলভ করলেই হবে, এটার জন্য আলাদা করে তেমন কিছু করা লাগবে না, বুঝছো? থিওরিটিক্যাল পার্ট, তারপর হচ্ছে লজিক গেট, নাম্বার থিওরি, এগুলো থেকে এগুলো এগুলো পড়লেই আসবে। নাম্বার থিওরি বলতে নাম্বার সিস্টেম আর কি। আচ্ছা, তারপর হচ্ছে physics, কেমিস্ট্রি, math এর জন্য কী করবা? Math, biology. তো biology র জন্য আমি অলরেডি বলছি যে বিগত বছরের কোয়েশ্চেন তোমার বাংলাদেশের যতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয়ে biology রিলেটেড কোয়েশ্চেন আসছে ওইগুলোর এমসিকিউ অ্যাটলিস্ট তুমি দুই হাজারটা সলভ করে যাও, দেখবা যে ওইখান থেকে তুমি মোটামুটি দশটার মধ্যে কমন পেয়ে যাচ্ছ, বুঝছো? এর বাইরে কিছু করা লাগবে না। physics এ কী করবা? physics এর ক্ষেত্রে আমি মনে করি যে প্রথমে হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস। তাহলে ওই কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে ইসাক স্যারের যেই তোমার সারাংশ আছে না, সারাংশটুকু পড়ে যাওয়া, ইসাক স্যারের সারাংশ, এর বাইরে কিছু পড়া লাগবে না। সাথে হচ্ছে কেমিস্ট্রি। কেমিস্ট্রি কী করবা? কেমিস্ট্রির ক্ষেত্রে একটু মাথা খাটাবা। দেখো অ্যানালাইসিসটুকু আগে করতে হবে কেমিস্ট্রির ক্ষেত্রে, কারণ কেমিস্ট্রিতে হিউজ তোমার কি হিউজ সিলেবাস, হিউজ ডাটা, সব কি তোমার মাথা থাকবে? নিশ্চয়ই সব মাথা থাকবে না। এই জন্য যেটা করতে হবে অ্যানালাইসিস করতে হবে, অ্যানালাইসিস করে বাইর করতে হবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কী টাইপের কোয়েশ্চেন টিচাররা করেন, কোন জায়গা থেকে করতে পছন্দ করেন, সেই অনুযায়ী তুমি কি করবা। দেখো হাজারি স্যারের বই থেকে সেই সেই অনুসারে সেই জায়গাগুলো থেকে একটু বেশি বেশি করে প্র্যাকটিস করে যাবা উদাহরণসহ, তাইলে হয়ে যাবে। তারপর হচ্ছে math. math এর জন্য আমার ক্লাস এনাফ। আমি বলবো যে math এর জন্য আমার ক্লাসগুলো করে যাও, ফ্রি ক্লাস আছে এবং আমাদের ভার্সিটি সুপার হান্ড্রেডে কিন্তু মোটামুটি এই প্রত্যেকটা জিনিসই অ্যানালাইসিস করে দেওয়া আছে, এক্সাম আছে, বুঝছো? এটা নিয়ে বেশি বলতে চাই না, অলরেডি সাতশো প্লাস স্টুডেন্ট ভর্তি আছে। এটা শুধুমাত্র রাজশাহী না, এটা রাজশাহী GST এবং হচ্ছে সিইউ ছিল, সিইউ ডিইউ ছিল, ঠিক আছে? তো মেইনলি হচ্ছে জিএসটিকে জিএসটিটাকে এখানে প্রাধান্য দেওয়া হয়েছে এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোয়েশ্চেন বলো, সিইউর কোয়েশ্চেন বলো, সবগুলোর জায়গা থেকে কোয়েশ্চেন অ্যানালাইসিস করে এখানে সলভ করা আছে। সাতশো প্লাস স্টুডেন্ট ভর্তি আছে এই জায়গাটাতে। তো আশা করি তুমি নিজেও ভর্তি হলে এই জায়গাটাতে আশাহত হবা না, বুঝছো? এই মুহূর্তে ডিসকাউন্ট প্রাইস হচ্ছে চারশো টাকা। শুধুমাত্র রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য না, তুমি গুচ্ছের জন্য ওই জায়গাটা থেকে প্রিপারেশন নিয়ে ফেলতে পারবা। সো তুমি এখন কোর্স নিলে এমন না যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা শেষে এটা আর কাজে দিবে না, ব্যাপারটা এমন না। ওকে, তো I think তোমাদেরকে বুঝাইতে পারছি। এটা ডিটেলস আমি ডেসক্রিপশনে দিয়ে দিব এবং নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে ভর্তি হইতে চাইলে ভর্তি হইও, না হলে নিজে নিজে পড়ো আর কি। এবং আমাদের গ্রুপগুলোতে যুক্ত হয়ে থাকো, ফ্রি ফ্রি ক্লাস পাবা এবং গাইডলাইন পাবা। আল্লাহ হাফেজ।